হাই হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে এসেছি পড়ন্ত বিকালে এক সবুজ শ্যামল মাঠের মাঝখানে, চড়ার মাঝখানে একটি পুকুর। আপনারা এই গ্রামের দৃশ্যগুলো দেখে যদি এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আসুন আপনাদের দেখানো যাক গ্রামের সুন্দর দৃশ্য। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। চারিদিকে সবুজ শ্যামল ফসলের মাঠ। দেখেন ফসল, এই যে ধান মাত্র হইতেছে। কৃষকের মনে হাসি ফুটবে, এই ধানই তাদের সংসার চালায়, জীবিকা নির্বাহ। তারই পাশ দিয়ে একটি ড্যামের সাহায্যে পানি যাচ্ছে। এই ফসলের জমিতে এই পানিগুলো যাচ্ছে। ফসলের জমির মাঝখানেই একটি পুকুরের মতো, সাইড দিয়ে কি সুন্দর একটি পাড়, সেখান দিয়ে হাঁটলে গ্রামের সৌন্দর্য দেখলে অনেক সুন্দর লাগে। তাই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। চলুন দেখা যাক এই পানিগুলো কই থেকে আসে, আপনাদের দেখানো যাক। পড়ন্ত বিকেলের আবহাওয়া, আজকের আবহাওয়া খুব একটা ভালো নয়, রোদও নাই, ঠান্ডাময় বৃষ্টি বৃষ্টি ভাব, তাই ওয়েদারটা অসাধারণ। এরকম একটি জায়গায় সময় কাটাতে আসলে অনেক ভালো লাগতেছে। পুকুরের পাড়ের রাস্তা দেখতে অনেক সুন্দর। দেখেন কি অসাধারণ পানি যাচ্ছে, অসাধারণ ভাবে। ওই যে ওখান থেকে মূলত পানির উৎপাদন হচ্ছে এবং পানি সাপ্লাই হচ্ছে সারা ফসলি জমিতে। দেখেন কি সুন্দর। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, share, comment করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।